এই যে প্রস্রাবের ইনফেকশন কেন হয় জানেন? বিশেষ করে মা বোনদের বলবো, মা বোনদের বেশি হয়। মা বোনদের প্রস্রাবের রাস্তা বা জরায়ুর রাস্তা এবং পায়খানার রাস্তা খুব কাছাকাছি হওয়ার কারণে এই পায়খানার রাস্তা থেকে প্রস্রাবের রাস্তায় জীবাণু খুব সহজে চলে আসে। আর ছেলেদের ক্ষেত্রে বলবো, ছেলেরা অনেক সময় যে স্বামী স্ত্রী মিলামেশা করে না, এই মিলনের পূর্বে প্রস্রাব করে নেওয়া উচিত এবং মিলনের পর সাথে সাথে প্রস্রাব করা উচিত। এটা অনেক সময় তারা করে না, খেয়াল করে না, এই কারণেও প্রস্রাবের রাস্তায় দ্রুত ইনফেকশন হতে পারে। পাবলিক টয়লেট আছে না, ধরেন আপনি কুমিল্লা বিশ্ব রোডে একটা বড় হোটেলে ঢুকছেন, গণ বাথরুম, অথবা নিউ মার্কেট ঢুকছেন, গণ প্রস্রাব করে সবাই, গিয়া যদি তাড়াহুড়া করে আপনি প্রস্রাব করতে বসেন, ওইখান যদি প্রস্রাবের ছিটা আপনার প্রস্রাবের রাস্তায় বা পুরুষঙ্গের আশেপাশে চলে আসে, ওখান থেকেও প্রস্রাবের রাস্তায় ইনফেকশন হতে পারে। তবে এই এতগুলো কারণের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হলো আপনি পানি কম খাওয়া। পানি কম খাওয়া। মা বোনরা কি করে, সারাদিন পানির কাছে থাকে কিন্তু পানি ঠিক মতো খায় না, খেয়াল করে না। এছাড়া ছেলে হোক মেয়ে হোক, যদি পার্টনার বা স্ত্রী ছাড়া বা হাজবেন্ড ছাড়া অন্য কোথাও অবৈধ মিলনে লিপ্ত হয়, যেটাকে অবৈধ মিলামেশা বলি আমরা, নিরাপদ না, কোনো প্রোটেকশন ব্যবহার করে না, তাহলে যৌন রোগ আছে কিছু, যেমন syphilis, gonorrhoea, AIDS, chronic cystitis, এরকম অনেক রোগ হইতে পারে যখন আপনার স্ত্রী থেকে একটা মেয়ে থেকে ছেলেতে, ছেলে থেকে মেয়ের শরীরে ছড়াইতে পারে। এটা হইলে প্রস্রাবের ইনফেকশন জিন্দিগিতে ভালো হবে না।